আসসালামু আলাইকুম। এটা হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘর। এটা হচ্ছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘর। এর ঠিক সামনেই হচ্ছে এই যে আবু জাহেলের ঘর। আবু জাহেলের ঘরটা এখন টয়লেট। ওই যে আবু জাহেলের ঘরের দরজা, ওইটা দিয়ে ভিতরে গেলে পুরাটা ভিতরে টয়লেট করা, পুরাটাই টয়লেট। এ হচ্ছে আবু জাহেলের ঘর, হাম্মাম, এখন হাম্মাম বলে, হাম্মাম। আর এই সিধা এই যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘর, এই যে এটা, এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘর। এর পাশে এই যে দেখেন কত পাহাড়, পাহাড় আর পাহাড়, অনেক উঁচু উঁচু পাহাড়। এই যে পাহাড়, ওই যে কাবার ঘড়িটা সব দিক থেকেই দেখা যায়। এই হচ্ছে কাবার ঘড়ি। ওই হচ্ছে আবু জাহেলের ঘর, ঘরের দরজা ওইখান দিয়ে হাম্মামে যায়, এখন হাম্মাম বানাইছে। এটা হচ্ছে আবু জাহেলের ঘরের ভিতরে হাম্মাম পুরোটা। আর এই হচ্ছে চারিপাশে। এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘরটা এখানেই ছিল এটা। উপরে কত উঁচু উঁচু পাহাড় দেখেন, মানুষ অনেক ছোট ছোট দেখা যাইতেছে। আমি একটু জুম করি দেখি, ওই দেখেন জুমও এটা ক্লিয়ার আসে না দেখেন। এই হচ্ছে কাবার ঘড়িটা।
हो गया।